আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক ঝিঙে আলু দিয়ে গরুর গোশতের রেসিপি শেয়ার করছি। এটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আমি এই জন্য 1 কেজি পরিমাণ ঝিঙে নিয়েছি। ঝিঙেটা একটু কচি দেখে নিয়ে আস্ত ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় আমি একটা পাত্র দিয়ে এখানে 1 কেজি পরিমাণ গরু গোশত নিয়েছি, হাড় চর্বি সহ। আর এই রেসিপির জন্য হাড় চর্বি সহ গোশটা নিলে বেশি ভালো হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 8 থেকে 10টা শুকনা ঝাল আমি একটু চেরা দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিলাম জিরা বাটা, আর এখানে সামান্য একটু তেল অ্যাড করেছি। এবার আমি ভালো করে হাতের সাহায্যে কষলে মাখিয়ে নিব। এবার 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, লাল মরিচের গুঁড়া সামান্য কালারের জন্য দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু গোশের ভিতর খুব ভালোভাবে প্রবেশ করে। এভাবে যদি গোশটা মাখিয়ে রান্না করা হয়, গোশটা কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার হয়। এবার আমার হাতটা ধুয়ে সামান্য 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে ঢাকনা দিয়ে জাল করে নিব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে আরও কিন্তু 10 মিনিট জাল করে নিয়েছি। এইভাবে মোট আমার আধা ঘন্টা টাইম লেগেছে গোশটা সিদ্ধ হতে। গোশটা এইভাবে রান্না করে আমি তুলে নিয়েছি। এবার ওই একই পাত্রে তেল দিয়ে এবার আমি এখানে 4টা ছোট আলু টুকরো করে নিয়েছি। আলু আর ঝিঙেটাও আমি এভাবে পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণ একটু আলু আগে তেলটা গরম হয়ে গেলে তেলের ভিতর দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা তেল দিয়ে আলুটাকে ঢাকনা দিয়ে একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি। ঝিঙেতে পর্যায়ে লবণ দিলে অনেকটা পানি ছাড়বে, তাই আমি লবণটা শেষে দিব, যেহেতু আমার গোশে লবণ দেওয়া আছে। এভাবে হালকা ভাজা হয়ে গেলে আমি যে গোশটা রান্না করে রেখেছিলাম এই গোশটা এই পর্যায়ে অ্যাড করে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন ঝিঙে থেকে পানি বের হয়েছে, কিন্তু অত বেশি পানি কিন্তু বের হয়নি। আপনারা যদি এভাবে রান্নাটা করেন তাহলে কিন্তু ঝিঙেটা অসম্ভব সুস্বাদু হয়। একটু তেলে ভেজে নিলে ঝিঙেটা আর লবণটা লাস্টে দিলে ঝিঙে থেকে পানি কম বের হয়। এবার আমি গোশতটা এর ভিতরে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যদি ঝোল খেতে চান আপনারা একটু পানি অ্যাড করতে পারেন, গরম পানি। আমি ঝোল দিব না, আমি মাখা মাখা রান্না করব। এবার আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি আরও 10 মিনিট। 10 মিনিট পরে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি উপর থেকে একটু হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হলুদ ছাড়া, ধনিয়ার গুঁড়া ছাড়া কিন্তু গোশটা রান্না করেছি, গরম মশলা ছাড়া। অসম্ভব মজার ছিল। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।